হ্যালো ডিয়ার, আজকে আমরা একটা নতুন জিনিস শিখব, সেটা হলো চিঠি লেখা। তো চিঠি লেখার উপরে তোমাদের 5 মার্কস থাকবে A2 এক্সামে। 5 নাম্বারের মধ্যে যদি চিঠি ঠিক মতো সাজাতে পারো, মানে কোথায় কোনটা লিখতে হয় আমি সেই প্রসেসগুলো দেখিয়ে দেবো এই ভিডিও ক্লাসে। তো সেই অনুযায়ী যদি লিখতে পারো, মানে ভুল যদি না হয় তাহলে কিন্তু ফুল মার্কসই পাওয়া যায় চিঠিতে। আর মাঝের লেখাগুলো যদি একটু একটু ভুলও হয় তবুও মোটামুটি 3-4 নাম্বার কিন্তু পাওয়া যায়। তো সেই জন্যই আমি ভেবেছি তোমাদেরকে চিঠি লেখাটা শিখিয়ে দিই, তাহলে বড় কোয়েশ্চেন হিসেবে লিখতে সুবিধে হবে। আর 5 নাম্বারে যদি টেক্সট বুক থেকে কোনো কোয়েশ্চেন দিই তাহলে কিন্তু নাম্বারটা কম উঠবে। তো আজকে চিঠি কিভাবে লিখতে হয় সেটা আমরা শিখি। তো চিঠি লেখার ক্ষেত্রে প্রথমেই আমাদেরকে কয়েকটা জিনিস মাথাতে রাখতে হবে, সেটা আমি 1 2 করে পয়েন্ট করে করে লিখে দিচ্ছি, তোমরা একটু খাতায় নোট করে নিও। 1 নম্বরে যেটা, চিঠি আমরা কেন লিখি? কারো খবর নেওয়ার জন্য বা কাউকে খবর দেওয়ার জন্য, কাউকে যদি কোনো কিছু জানানোর থাকে গুরুত্বপূর্ণ কিছু, তখন কিন্তু আমরা চিঠি লিখি। যদিও এখন আমরা সেরকম ভাবে চিঠি লিখি না, এটা বেশ কিছু বছর আগে অবধি চিঠি লেখাটা প্রচলন ছিল, সবাই চিঠি লিখতো। তখন তো এরকম এত মোবাইল বা হোয়াটসঅ্যাপ বা এগুলো ছিল না, তখন মানুষ যখন মানুষের খোঁজ খবর নিত, ফোনও ছিল না সেরকম ভাবে সবার বাড়িতে, তখন কিন্তু চিঠি লিখতো। তো এখন সেই হিসাবে সবাই আমরা চিঠি লিখি না, খুব কম, তবুও এটা আমাদের জেনে রাখা ভালো। আর কিছু কিছু ক্ষেত্রে অবশ্য আমাদের এখনো চিঠি লিখতে হয়। যদি তোমরা বাড়িতে দেখো যে কোনো অফিসিয়াল যদি কোনো কাজকর্ম থাকে, অফিসে অ্যাপ্লিকেশন দিতে হয়, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের চিঠি লিখতে হয়। তো সেই জন্য চিঠি লেখা শেখাটা আমাদের দরকার। তো চিঠি লিখতে গিয়ে যে কটা জিনিস আমাদের মনে রাখতে হবে, 1 নম্বরে দেখো, প্রথমে ডান দিকে থাকবে তুমি লিখছো, মানে চিঠি লিখছে কে, লিখছো তুমি, তাহলে প্রথমে ডান দিকে তোমার ঠিকানা থাকবে, তোমার ঠিকানা ও তারিখ, মানে কবে তুমি চিঠিটা লিখছো সেই তারিখটা থাকবে একদম সবার উপরে, আগে এটা মনে রাখতে হবে আমাদেরকে। তারপর সেকেন্ড অপশন হচ্ছে সম্বোধন। সম্বোধন মানে হচ্ছে যে তুমি যাকে চিঠিটা লিখছো, তুমি তোমার বন্ধুকে লিখতে পারো, তুমি তোমার টিচারকে লিখতে পারো, তুমি তোমার বাবা মা ভাই বোন কাউকে লিখতে পারো, বা অপরিচিত কাউকেও লিখতে পারো। মানে অপরিচিত বলতে মানে নিজের কেউ না কিন্তু চেনো, এরকম কাউকেও লিখতে পারো। তো তাকে যে যেটা বলে তুমি সম্বোধন করবে, ডাকবে, যেমন বন্ধুকে যদি লেখো তাহলে লিখবে প্রিয় বন্ধু বলে বন্ধুর নামটা দেবে, এই যে প্রিয় বন্ধু কথাটা লিখলাম। বা যদি বাবাকে চিঠি লিখি, লেখার সময় আমরা যেটা লিখবো বাবার উদ্দেশ্যে, বাবাকে সম্মান জানানোর জন্য লিখবো যে শ্রী চরণেষু বাবা। বা আরেকটা লেখা যায় মুসলিম রীতিতে যেটা লেখা যায় সেটা হচ্ছে পাক জনাবেশু বাবা। মানে এটা অ্যাকচুয়ালি তার প্রতি শ্রদ্ধা জানানো, মানে তাকে ডাকা, কিছু একটা বলে তাকে ডাকা বা তার প্রতি শ্রদ্ধা জানিয়ে তারপরে চিঠিটা লিখতে শুরু করা, তো সেটাকেই বলে সম্বোধন। তারপরে হচ্ছে 3 নাম্বার, 3 নাম্বার হচ্ছে মূল বক্তব্য। মূল বক্তব্য, মূল বক্তব্য মানে চিঠিতে তুমি যেই কথাগুলো বলতে চাইছো, তুমি যেই পারপাসে চিঠিটা লিখছো, তুমি কি জন্য লিখছো। দেখা গেল তুমি হোস্টেলে আছো, হোস্টেলে তুমি কেমন আছো সেটা জানিয়ে তুমি তোমার বাবাকে একটা চিঠি লিখছো, বাবাকে বা মাকে বা দাদা দিদি হতে পারে। তো যে কথাগুলো তুমি লিখবে যে আমি ভালো আছি, এখানে এইভাবে আমাদেরকে চলতে হয়, এইভাবে পড়াশোনা করতে হয়, এই যে কথাগুলো, সেটাকেই বলা হয় মূল বক্তব্য। মানে যেটা তুমি বলতে চাইছো, যার জন্য তুমি চিঠিটা লিখছো, তো সেটা গেল মূল বক্তব্য। তারপরে হচ্ছে 4 নাম্বার। 4 নাম্বার হচ্ছে ইতি, বিনীত, অনুগত বা হচ্ছে বিনীতা, এক মিনিট বলছি আমি। এই সমস্ত মানে এইভাবে প্রথমে এগুলো লিখতে হবে। যেমন ধরো আমরা চিঠি যখন লিখে শেষ করি তখন লিখি যে অনুগত, বিনীতা, এই যে এই সমস্ত ওয়ার্ডগুলো লিখে আমরা নিজের নামটা লিখতে হবে, দিয়ে নিজের নাম, মানে চিঠিটা যখন আমি শেষ করছি, যখন আমার মূল বক্তব্য পেশ করা হয়ে গেছে। তাহলে কি বললাম 4 নাম্বার পয়েন্টে ইতি, বিনীত বা অনুগত। ধরো যদি তুমি বন্ধুকে চিঠি লিখছো তাহলে তুমি ইতি দিয়ে একদম চিঠিটা যেখানে শেষ করছো একদম ডান দিকে লিখতে পারো ইতি দিয়ে নিজের নাম। বা তুমি যদি টিচারকে চিঠি লেখো সেক্ষেত্রে লিখতে পারো বিনীত, ছেলে, তুমি যদি ছেলে হও তাহলে বিনীত দিয়ে নিজের নাম লিখতে পারো, আর তুমি যদি মেয়ে হও তাহলে বিনীতা লিখে নিজের নাম লিখতে পারো। একই রকম ভাবে অনুগত মানে ছেলেদের ক্ষেত্রে ইউজ হবে, তুমি ছেলে হলে অনুগত দিয়ে নিজের নাম লিখতে পারো এবং মেয়ে হলে অনুগতা দিয়ে নিজের নাম লিখতে পারো। তো এইরকম বিভিন্ন রকম শব্দ আছে যেগুলো দিয়ে আমরা চিঠিটা শেষ করি, দিয়ে নিজের নামটা লিখি আর কি। তো এই গেল 4 নাম্বার পয়েন্ট। তারপরে একদম শেষ পয়েন্ট যেটা, সেটা 5 নাম্বার। এখানে লিখবে, এটা একদম শেষে আসবে চিঠির, সেটা হচ্ছে যাকে তুমি চিঠিটা পাঠাচ্ছ। তুমি যদি বাবাকে চিঠি লেখো তাহলে বাবার অ্যাড্রেস, তুমি যদি বন্ধুকে চিঠি লেখো তাহলে বন্ধুর অ্যাড্রেস, মানে যেই অ্যাড্রেসে চিঠিটা যাবে সেই অ্যাড্রেসটা তোমাকে লিখতে হবে। ঠিকানা, কার ঠিকানা? প্রাপকের, মানে যে চিঠিটা পাবে তাকে প্রাপক বলা হয়, যে পাবে তাকে প্রাপক বলা হয়, প্রাপক। তাহলে দেখো আমরা খুব সহজভাবে 5টি পয়েন্ট পেয়ে গেলাম। প্রথমটা হচ্ছে তোমার ঠিকানা ও তারিখ, মানে চিঠির একদম শুরুতে ডান দিকে তোমার ঠিকানা লিখতে হবে, তোমার নাম না, শুধু তোমার ঠিকানা, তোমার বাড়ি কোথায়, তোমার পোস্ট অফিস, তোমার পিন নাম্বার আর ডেট, জেলাটা দিতে পারো। হয়ে গেল লেখা। তারপরে সম্বোধন সূচক, মানে যাকে তুমি চিঠিটা লিখছো, যদি কোনো টিচারকে লেখো তাহলে লিখতে পারো শ্রদ্ধেয় মহাশয় টিচারকে। যদি বন্ধুকে লেখো তাহলে লিখবে প্রিয়, ধরো আদিব চিঠি লিখছে অব্যয়কে, তাহলে আদিব লিখবে প্রিয় প্রিয় অব্যয়, দিয়ে একটা কমা দিবে, দিয়ে তারপরে নিচ থেকে চিঠিটা লিখতে শুরু করবে। তো সেই যে প্রিয় বা শ্রীচরণেষু বাবা বা শ্রীচরণেষু মা বা হচ্ছে শ্রদ্ধেয় মহাশয়, এই যে এই শব্দগুলো, এটাকেই বলা হয় সম্বোধন।
সম্বোধনমূলক শব্দ। 3 নম্বর পয়েন্ট আমি কি বলেছিলাম, মূল বক্তব্য, মানে তুমি যেটা বলতে চাইছো, তুমি চিঠিটা যে বিষয়ের উপরে লিখছো, যে জন্য তুমি চিঠিটা লিখছো, তোমার কথাগুলো যেগুলো লিখতে চাও তুমি চিঠিতে, সেটাই হচ্ছে মূল বক্তব্য। 4 নম্বর কি, চিঠিটা যখন লেখা হয়ে গেল, মানে তোমার কথাগুলো যখন বলা হয়ে গেল, একদম শেষে ডান দিকে মানে রাইট সাইডে লিখবে ইতি। যদি বন্ধুকে লেখো তাহলে লিখবে ইতি তোর বন্ধু দিয়ে নিজের নাম লিখতে পারো, বা ইতি দিয়ে শুধু নিজের নামও লিখতে পারো। বা হচ্ছে যদি শিক্ষককে লেখো, টিচারকে লেখো, তাহলে লিখতে পারো বিনীত দিয়ে নিজের নাম, বা বিনীতা, মেয়ে হলে তুমি যদি মেয়ে হও বিনীতা লিখবে, বিনীতা দিয়ে নিজের নাম। যদি তুমি ছেলে হও তাহলে অনুগত দিয়ে নিজের নাম লিখতে পারো, আর যদি মেয়ে হও তাহলে অনুগতা দিয়ে নিজের নাম লিখতে পারো। তো এই রকম কিন্তু বিভিন্ন রকম ভাবে এই চিঠির শেষ অংশটুকু কিন্তু লেখা যায়। তারপরে যেটা করতে হবে যে একদম আরেকটা যেটা বলে দিই, সেটা হচ্ছে চিঠির শেষে বললাম কি কি লিখতে হয়, ইতি দিয়ে বা বিনীত দিয়ে বা বিনীতা দিয়ে। আরেকটা, যদি বাবা মা বা গুরুজনদেরকে তুমি চিঠি লেখো তাহলে গুরুজনদের ক্ষেত্রে লিখতে পারো যে বাবাকে হয়তো চিঠি লিখলে তখন তুমি শেষে লিখতে পারো যে তোমার স্নেহের বলে নিজের নামটা দিলে, যে তোমার স্নেহের অদ্রিজা। হয়তো অদ্রিজা ওর বাবাকে চিঠি লিখেছে, তখন কি লিখবে শেষে একদম বিনীত বা হচ্ছে অনুগত এগুলো লিখবে না, লিখবে কি তোমার স্নেহের অদ্রিজা। তো এরকম করে গেল। আবার যেমন আবার এভাবেও লেখা যায়, যদি ধরো আদিবকে যেমন বললাম আমি এর আগেই যে আদিব দুটো জিনিস মনে রাখবে, যে এই যে সম্বোধন সূচক যেটা শব্দ বললাম, যে চিঠির শুরুতে যেটা আমরা লিখি, যে বাবাকে লিখছি বা বন্ধুকে লিখছি, প্রিয় বন্ধু বা হচ্ছে শ্রীচরণেশু বাবা। তো মুসলিম রীতিতে দুটো জিনিস লেখা যায়। শুরুর সময় যেমন পাক জনাবেশু লেখা যায়, যে পাক জনাবেশু বাবা, ঠিক সেরকম ভাবে শেষে যখন চিঠিটা শেষ করে নিজের নামটা লিখবে তখন কিন্তু লিখতে পারো যে আল আজিজ বা হচ্ছে খাদিম, তো এই শব্দগুলো লিখতে পারো। এটা হচ্ছে মুসলিম রীতিতে লেখা হয়। তারপরে হচ্ছে কি বললাম, একদম শেষ পয়েন্ট যেটা 5 নম্বরে দেখতে পাচ্ছ, ঠিকানা প্রাপকের, মানে যাকে তুমি চিঠিটা লিখছো, যে অ্যাড্রেসে চিঠিটা যাবে সে তার ঠিকানাটা লিখতে হবে। তো তার ঠিকানাতে প্রথমেই মনে রাখতে হবে তার নামটা লিখতে হবে যাকে লিখছো। যদি তোমার বন্ধু হয় তাহলে বন্ধু তো ছোট বয়সে, খুব বেশি বড় না, তাহলে বন্ধুকে তো আর পোস্টম্যান গিয়ে খুঁজে পাবে না। দেখা গেল এই যে অব্যয় মিত্র, ওর নাম অব্যয় মিত্র, তাহলে অব্যয়কে দেখা গেল আদিব একটা চিঠি লিখেছে বাংলাদেশ থেকে, চিঠিটা এলো, এবার অব্যয়কে গিয়ে পোস্টম্যান ইয়েতে বেলাকোবাতে খুঁজে বেড়াচ্ছে অব্যয় মিত্রকে, অব্যয় মিত্রকে, কিন্তু অব্যয় মিত্রকে আর কজন চিনবে? সেরকম ভাবে তো কেউ চিনবে না। তো অব্যয় মিত্রর বাড়িতে যে সবচেয়ে বড় মানুষ রয়েছে, যেমন বাবা বা ঠাকুরদা, তো এবার অব্যয় মিত্র যদি তার ঠাকুরদার নামটা অ্যাড্রেসে লিখে দেয়, নিজের নামটা প্রথমে লিখবে, তারপরে সেকেন্ডে লিখবে তার ঠাকুরদা বা বাবার নামটা, তাহলে কি হবে, পোস্টম্যান কিন্তু খুব সহজেই খুঁজে পাবে, কারণ তার বাবা বা তার দাদুকে কিন্তু অনেক বেশি লোকে চেনে, অব্যয়ের থেকে বেশি লোকে কিন্তু তার বাবা বা তার দাদুকে চিনবে। তাহলে ছোট কাউকে যদি আমরা চিঠি লিখি, সবসময় মনে রাখতে হবে তার বাবা বা দাদু, মানে যে তার বাড়ির অভিভাবক, তার নামটা কিন্তু তার নিচে লিখতে হয়। সেক্ষেত্রে লিখতে হবে, যেমন ইংলিশে আমরা লিখি কেয়ার অফ, মানে কেয়ার অফ দিয়ে বাবার নাম লিখি, তো এখানে লিখতে হবে প্রযত্নে। আমি লিখে দিই, এই যে প্রযত্নে, প্রযত্নে লিখে বড় কারো নাম, ঠিক আছে? সে যেমন অব্যয় তার দাদুর নাম দিতে পারে বা বাবার নাম দিতে পারে। তারপরে কি দিবে, তারপরে হচ্ছে পোস্ট অফিস কোথায় সেটা লিখবে, তার ডিস্ট্রিক্টটা লিখবে, কোন শহর সেটা লিখবে, পিন নাম্বার দিবে, ব্যাস হয়ে গেল, আর কিছু লাগবে না। তো এই হচ্ছে চিঠি লেখার নিয়ম। এই পাঁচটা নিয়ম যদি মনে রাখো তোমরা, তাহলে কিন্তু চিঠি লিখতে পারবে। এবার আমি একটা ছকের মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কি করে চিঠিটা লিখতে হয়। ধরো এই যে এইখানে একটা চিঠি, এটা ধর একটা সাদা রঙের পেজ, হ্যাঁ, একটা পাতা, খাতার পাতা। তো এইখানে উপরে ডান দিকে, একদম উপরে ডান দিকে রাইট সাইডে, এখানে কি হবে, তুমি লিখছো, তার মানে নিজের, যে লিখছে তার নিজের ঠিকানা, ঠিকানা, ঠিক আছে, হয়ে গেল। এখানে কি হবে, ঠিকানা হবে প্লাস কিন্তু তারিখ হবে, হ্যাঁ, প্লাস তারিখ। তারপরে ঠিক এই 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 এইটা যেখানে শেষ হলো, ঠিক তার নিচে বাঁ দিকে এইখানটায়, এইখানে কি হবে, সম্বোধন, মানে যাকে লিখছো তাকে সম্বোধন করবে, মানে প্রিয় আদিব লিখতে পারো, মানে বন্ধুর নাম লিখতে পারো, বাবার ক্ষেত্রে শ্রীচরণেষু বাবা লিখতে পারো। সম্বোধন সূচক শব্দটা দিয়ে একটা কমা দিতে হয়, মানে প্রিয় প্রিয় আদিব লিখলে তারপর একটা কমা দিবে, বা শ্রীচরণেষু বাবা লিখে তার পাশে একটা কমা দেবে, বা হচ্ছে শ্রদ্ধেয় মহাশয় লিখে একটা কমা দেবে। দেওয়ার পরে ঠিক এইখান থেকে চিঠির বক্তব্য, মানে তুমি যেটা বলতে চাইছো, যে টপিকে তুমি চিঠি লিখছো সেই টপিকের কথাগুলো হবে এখানে, হবে হবে হবে, ধরো হলো হলো হলো, পুরোটা হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে, চিঠির বক্তব্য লেখা শেষ হয়ে গেল। তারপরে ইতি, ইতি দিয়ে নিজের নামটা এখানে লিখতে হয় একদম ডান দিকে। দেখো ইতি দিয়ে নিজের নাম লিখতে পারো, বন্ধুকে যদি চিঠি দাও তাহলে ইতি লিখবে, দিয়ে নিজের নাম লিখবে। যদি ধরো টিচারকে চিঠি দাও তাহলে লিখতে পারো বিনীত বা বিনীতা, বললাম ছেলের ক্ষেত্রে বিনীত, মেয়ের ক্ষেত্রে বিনীতা, দিয়ে নিজের নাম লিখলে। বাবাকে যদি লেখো বা মাকে যদি লেখো বা গুরুজনকে যদি লেখো তাহলে লিখতে পারো তোমার স্নেহের বলে নিজের নাম লিখতে পারো। আবার যেমন বললাম যে মুসলিম রীতিতে লেখা যায় যে কি কি বললাম, আল আজিজ বা খাদিম, এই শব্দগুলো লেখা যায়, দিয়ে নিজের নাম লিখতে পারো। তো এইটা গেল, এখানে ইতি দিয়ে নিজের নাম হয়ে গেল। তারপরে এখানে শুধুমাত্র নিজের নাম দেবে, টাইটেল কিন্তু দেওয়ার দরকার নেই, শুধু প্রথম ফার্স্ট নেমটা দেবে, লাস্ট নেম দেওয়ার কিন্তু দরকার নেই। দিয়ে এটা যেখানে শেষ হলো, এইটা যেখানে শেষ হলো, ঠিক তার নিচে লেফট সাইডে কি হবে, যাকে পাঠাচ্ছ তার ঠিকানা, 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 কার ঠিকানা, যাকে তুমি পাঠালে, মানে আমি এখানে লিখে দিচ্ছি জায়গা নেই বলে, যাকে পাঠাবে। তাহলে এটা হচ্ছে 1 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, এই যে মূল বক্তব্য এটা হচ্ছে 3 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার, আর এই যে লাস্টে যে ঠিকানাটা লিখছো এটা হচ্ছে 5 নাম্বার। তাহলে এই 5টাই কিন্তু আমি তোমাদেরকে দেখালাম যে এই 5টা পদ্ধতি রয়েছে চিঠি লেখা। ঠিকানাটা যেটা লাস্টে লিখছো, যাকে পাঠাচ্ছ তুমি চিঠিটা, তার ঠিকানাটা কি বললাম, যাকে লিখছো তার পুরো নামটা দেবে, মানে নাম টাইটেল দুটোই দেবে। তারপরে সে যদি ছোট কোনো মানুষ হয়, তো বন্ধু টন্ধু হয়, তাহলে প্রযত্নে দিয়ে তার বাড়ির অভিভাবকের নামটা দেবে, নাম আর টাইটেল। তারপরে দিবে তার ডিস্ট্রিক্ট দিবে, পোস্ট অফিস দিবে, পিন নাম্বার দিবে, ব্যাস হয়ে গেল, আর কিচ্ছু দরকার নেই। এই হচ্ছে চিঠি লেখার নিয়ম। তো এইটা আপাতত তোমরা ভিডিওটা দেখো, যদি বুঝতে না পারো, কোনো সমস্যা হয়, কোনো ব্যাপার না, আমাকে অনলাইন ক্লাসে কিন্তু বলবে, আমি চেষ্টা করব আরো সহজভাবে কি করে শিখিয়ে দেওয়া যায়। আর তোমরা এক কাজ করতে পারো, মানে এটা আমি করাবো তোমাদের, সেটা হচ্ছে তোমাদেরকে কয়েকটা মানে দুটো তিনটে টপিকের ওপর চিঠি আমি লিখতে দেব, তো লিখে আমাকে পাঠাবে চিঠিগুলো। তাহলে কি হবে, ওই দুটো তিনটে টপিকের মধ্যে একটা বেছে নিয়ে আমি তোমাকে এক্সামে দিতে পারবো। তাহলে সেই অনুযায়ী তুমি কি করতে পারবে, তাহলে এক্সামে ভালো করে লিখতে পারবে। তাহলে দুটো তিনটে টপিকের ওপর আমি প্র্যাকটিস করাবো, ভালো করে লিখবে, সুন্দর করে লিখবে, তারপরে সেটা অনুযায়ী আমি তোমাদেরকে এক্সামে একটা চিঠি লিখতে দেবো। যদি ঠিক মতো এইভাবে এই প্রসেসে লিখতে পারো তাহলে কিন্তু ফুল মার্কস পাবে। শুধু স্পেলিংটা মিস্টেক করো না, বানানগুলো ঠিক রাখবে। আর চিঠির ভিতরে কিন্তু বেশি কথা লিখতে হয় না। এই যে মূল অংশটা মানে 3 নাম্বার পয়েন্টটাতে আমরা যেটা বলতে চাইছি সেটা লিখবো, এই 3 নাম্বার পয়েন্টে কিন্তু বেশি কথা না, 5-6টা লাইন লিখবে, 5-6টা সেন্টেন্স বা বাক্য, তার বেশি লেখার দরকার নেই। যত বেশি লিখবে তত বানান ভুল হওয়ার সম্ভাবনা বেশি হবে। তো দরকার কি, বেশি কথা লেখার দরকার নেই, শুধু যেটুকু বলতে চাইছো বলো। যাকে পাঠাচ্ছ বড় যদি হয় তাকে একটা প্রণাম দাও, আর বন্ধু যদি হয় তাহলে তার বাবা মাকে একটা প্রণাম দাও, বলে চিঠিটা শেষ করে দাও, হয়ে গেল। তো এই হচ্ছে চিঠি লেখার নিয়ম। তোমরা ভালো করে ভিডিওটা দেখো, যদি কারো কোনো সমস্যা হয় আমাকে বলবে। আর তাছাড়া অনলাইন ক্লাসে আমি আরেকবার বলে দেবো তোমাদের নেক্সট দিন, তারপরে তোমরা কিছুদিন প্র্যাকটিস করবে। তো ওকে ডিয়ার, আজকের মতো তাহলে এইটুকুই থাক। Okay, bye bye, tata.